শীতকালীন সবজি হিসাবে শিম বাংলাদেশের একটি জনপ্রিয় ফসল। তবে বাজারের চাহিদা ও মূল্যর দিক থেকে আগাম শিম চাষে অনেক বেশি লাভজনক। তাই অনেক কৃষক এখন আগাম শিম চাষের দিকে ঝুঁকছে। সময় মতো সঠিক জাত ও চাষ পদ্ধতি অবলম্বন করলে শিম চাষে ভালো ফলন এবং লাভবান হওয়া সম্ভব। তারই প্রেক্ষিতে আজকের এই এপিসোডে আলোচনা করব কিভাবে আপনি আগাম শিম চাষ করবেন, কোন জাতের শিম চাষ করবেন এবং কিভাবে জমি প্রস্তুত করবেন, কিভাবে সার দিবেন, কিভাবে আপনি ট্রিটমেন্ট করবেন, অর্থাৎ A to Z বিস্তারিত খুঁটিনাটি সকল তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কৃষি বিষয়ে আমার একটি চ্যানেল আছে এগ্রো 7, এই চ্যানেলটি আপনি দেখে আসতে পারেন এবং লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমরা প্রথমে জানব যে আগাম শিম চাষ করতে হলে কোন জাতের শিম আমরা বপন করব। আগাম জাতের শিম চাষ করতে হলে অবশ্যই বাড়ি 1, বাড়ি 4 জাতের শিম চাষ করতে পারেন। তার মধ্যে আজকে আলোচনা করব বাড়ি 1 জাত নিয়ে। বাড়ি 1 শিম এটি একটি উচ্চ ফলনশীল ও জনপ্রিয় জাত, যার চাষ পদ্ধতি সহজ এবং লাভজনক। সঠিক পরিচর্যা ও রোগবালাই নিয়ন্ত্রণের মাধ্যমে কৃষকরা সহজেই এই শিম থেকে অধিক উৎপাদন এবং মুনাফা অর্জন করতে পারেন। এই সিমের বৈশিষ্ট্য: ফল লম্বা, সবুজ, কমল এবং সুস্বাদু। বীজ বপনের সময় জুলাই থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত। বপনের 60 থেকে 75 দিনের পর আপনি শিম সংগ্রহ করতে পারবেন এবং অন্য সিমের তুলনায় এই সিমটি রোগবালাই খুবই কম, আর ফলন প্রতি হেক্টরে 10 থেকে 15 টন। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা জানব কোন জমি নির্বাচন করব এবং কিভাবে জমিটি তৈরি করব সে সম্পর্কে। দেখুন, শিম চাষের জন্য উর্বর, জল ধারণ ক্ষমতা এবং সুনিষ্কাশিত দোআঁশ এবং বেলে মাটি নির্বাচন করতে হবে। যেহেতু আমরা আগাম শিম চাষ করব, এজন্য আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমরা জুলাই আগস্টে জমিতে বীজ বপন করব, এ সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই আমরা উচ্চ সাইজের জমি অবশ্যই বেছে নেব। এরপর জমিতে আড়াআড়ি 3 থেকে 4টি চাষ দেব এবং মই দিয়ে সুন্দরভাবে মাটি সমান করে নেব। অনেকে বলতে পারেন যে ভাই সার কেন দেওয়া হলো না? দেখুন, যেহেতু আমরা এই শিম চাষ করব, তাই শিম লাগানোর অন্ততপক্ষে 60 থেকে 75 দিন পর আমরা ফল পাবো এবং সিমের বীজ বপনের 7 থেকে 10 দিন পর গাছ বেরোবে এবং 10 থেকে 15 দিন পর গাছের শিকড়গুলো ছাড়বে এবং তখন গাছগুলো খাবার সংগ্রহ করবে। এর আগে যদি আমরা সার দিই তাহলে বৃষ্টির পানিতে জমিতে যে ঘাসের জন্ম নেব এবং সেই ঘাসগুলো কিন্তু সেই সারগুলো খেয়ে নেবে। তাই আমরা প্রথমে কোনো প্রকার সার জমিতে ছিটিয়ে দিব না। এরপর আমরা বীজ বপন করব। বীজ বপনের জন্য বা চারা লাগানোর জন্য বেড তৈরি করব। প্রতিটি বেডের দৈর্ঘ্য হবে 10 থেকে 12 ফিট এবং প্রস্থ হবে 3 ফিট এবং নালা থাকবে 18 ইঞ্চি। এরপর বেডে বীজ বপনের জন্য মাদা তৈরি করব। একটি মাদা হতে আরেকটি মাদার দূরত্ব হবে 3 ফিট। এ সময় প্রতিটি মাদায় এক মুঠো করে কম্পোস্ট বা পুরনো গোবর সার দিয়ে মাটি ঝুরঝুরে করে প্রতিটি মাদায় 3 থেকে 4টি করে বীজ দিব। আর যারা সরাসরি চারা রোপণ করতে চান আপনারা মাদার দূরত্বটা একই রাখবেন, অর্থাৎ একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব রাখবেন 3 ফিট এবং প্রতিটি মাদায় 2টি করে চারা রোপণ করবেন। সম্মানিত চাষি ভাইরা, বীজ থেকে চারা গজানোর 15 থেকে 20 দিন পর প্রথমে সার প্রয়োগ করতে হবে। এজন্য প্রতিটি মাদায় যে চারাগুলো গজাবে বা যে চারাগুলো আপনি লাগাবেন সে চারা থেকে 10 থেকে 12 ইঞ্চি দূরে গোল করে বা রিং আকারে কোদাল দিয়ে মাটি সরিয়ে নিতে হবে এবং প্রতি বিঘার জমির জন্য 5 কেজি ইউরিয়া, TSP 15 KG, MOP বা পটাশ 10 কেজি, সরিষার খৈল 10 কেজি, জিপসাম 10 কেজি, অনুখাদ্য হিসাবে দস্তা 1 কেজি, সালফার 1 কেজি। এই সমস্ত সারগুলো ভালোভাবে মিশিয়ে চারার চতুর্পাশে যে গোল করে কোদাল দিয়ে গর্ত করা হয়েছে সেই গর্তে 2 মুঠো করে সমস্ত সার ছিটিয়ে দেব এবং পরবর্তীতে কোদাল দিয়ে আবার মাটি দিয়ে বেডে তুলে দেব এবং 2 থেকে 3 দিন পর হালকা একটা সেচ দিব। যখন সেচ দেওয়া শেষ হয়ে যাবে সে সময় আবার উপরে 5 কেজি ইউরিয়া সমস্ত জমিতে ছিটিয়ে দিব। এ সময় সিম গাছের জাপ পোকার উপদ্রব দেখা দিতে পারে, সেজন্য টাপগড় কীটনাশক প্রতি 16 লিটার পানিতে 10 ml অথবা আশাথিয়ন। যদি আপনারা টাপগড় কীটনাশক না পান তাহলে আপনার হাতের নাগালে যে পাবেন আশাথিয়ন, এটি প্রতি 16 লিটার পানিতে 10 ml হারে ভালোভাবে মিশিয়ে আপনি গাছে স্প্রে করে দেবেন এবং এই স্প্রেটা করবেন অন্ততপক্ষে 7 থেকে 10 দিন পর পর। এ সময় কিন্তু মাচা তৈরি করতে হবে, যেহেতু গাছ আগাছাড়া শুরু করবে। কিভাবে মাচা তৈরি করবেন এজন্য আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আগাম জাতের বাড়ি ওয়ান শিম চাষ কিভাবে করবেন, A to Z বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।